হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি রান্নাঘরে চলে এসেছি। আজ আমি বানাবো পিকনিকের মতন বাঁধাকপি। তো দেখো চটজলদি কীভাবে পিকনিকের মতন বানাই, তোমরা দেখতে থাকো। তার জন্য আমি এখানে গ্যাস ধরিয়ে নেবো। রিফাইন অয়েল তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখানে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এরই মধ্যে আমি নতুন আলু দিয়ে দেবো। পিকনিকে যেমন আলু ছোলে না, এইভাবে আমি দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা করবো নাড়াচাড়া দিয়ে। ততক্ষণ এখানে আমি আদা নিয়েছি, আদাটাকে গ্রেট করে নেব। আদাটা আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এরই মধ্যে আদা গ্রেট করা আদাটা দিয়ে দেবো পুরোটা। এবার এখানে উপকরণগুলো দিয়ে দেবো। 2 চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে লঙ্কা গুঁড়ো অল্প দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। এরই মধ্যে কেটে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব।
এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে একবার দেখবো, ভালো করে নাড়াচাড়া করে নেবো। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। আমি এখন ঢাকাটা খুলে দেখব। দেখতে পাচ্ছ কতটা কমে গেছে, আর বাঁধাকপির থেকে জলও ছেড়ে দিয়েছে। এখন এরই মধ্যে আমি এখানে মটরশুঁটি নিয়েছি, তোমরা তোমাদের মতন কম বেশি করে দিয়ে দেবে। আর এখানে টমেটো নিয়েছি, টমেটোটাও আমি দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেবো। কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। তোমরা তোমাদের ঝাল হিসেবে সেরকম লঙ্কা দেবে। আমি এখানে ছোট ছোট 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। আর এরই মধ্যে সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, বেশি না, সামান্য একটু দেবো, বাস। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে দেখবো কত এক কড়াই ছিল, কতটা কমে গেছে। এক ফোঁটাও কিন্তু আমি বাঁধাকপিতে জল অ্যাড করিনি, তোমরা দেখলে ভিডিওটা পুরোটা। এখনকার বাঁধাকপিতে জলও দিতে হয় না।
গ্যাসের ফ্লেমটা আমি ফুল রাখবো, একটু শুকনো শুকনো করে নামাবো। এরই মধ্যে এখন সামান্য একটু চিনি অ্যাড করব। দেখতে পাচ্ছ কতটা গা মাখো মাখো হয়েছে। বাঁধাকপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, এতে কিন্তু আমি কোনো রকম পেঁয়াজ অ্যাড করিনি, শুধু একটু আদা দিয়েছি। পিকনিকের বাঁধাকপি একেবারে রেডি হয়ে গেছে ঠিক সেই স্বাদে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, বাঁধাকপিটা নামিয়ে ফেলবো। একেবারে রেডি। তো দেখলে বন্ধুরা আমি কিভাবে বাঁধাকপি করলাম, তোমরা এইভাবে একবার করে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।